নদিয়ার রানাঘাটের ব্রজবালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় শতবর্ষ উপলক্ষে তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, সংসদের সহকারী সচিব প্রশাসন রাজু দাস, বিশিষ্ট কবি জয় গোস্বামী, রানাঘাট পৌরসভার চেয়ারম্যান কৌশল দেব বন্দ্যোপাধ্যায় প্রমুখ। বিদ্যালয়ে পড়াশোনা করে দেশে বিদেশে স্বমহিমায় প্রতিষ্ঠিত বেশ কয়েকজন ছাত্রীকে সম্বর্ধনা জানানো হয়। সম্বর্ধনা জানানো হয় বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্রী নাসার বিজ্ঞানী ডক্টর মৌসুমী দিকপতিকেও।
সরমা মুখার্জি তাকে সম্মাননা জ্ঞাপন করেন। সভাপতি সম্মানীয় ডক্টর জ্যোতি।
এই বছরে এই বিদ্যালয়ে একসঙ্গে দশজন ছাত্রী প্রথম বিভাগে পাশ করে এবং তার মধ্যে সবচেয়ে বেশি নম্বর পেয়েছিল মৌসুমী দিকপতি, যে আজকে নাসার বিজ্ঞানী। আমি খুব গর্বিত বোধ করছি তাকে এখানে ফেলিসিটেট করা হয়েছে এবং সেই অনুষ্ঠানে আমি তার সঙ্গে আসতে পেরেছি।
আমি আজকে নাসার বিজ্ঞানী হয়েছি, কিন্তু তার জন্য অবদান, অনবদ্য অবদান আজ ব্রজবালা গার্লস হাই স্কুলের। ব্রজবালা স্কুল, আমি যেমন নিজে ইচ্ছার বীজ বপন করেছিলাম যে আমি বিজ্ঞানী হব, কিন্তু তাকে জল সিঞ্চন করে বৃক্ষে রোপণ, বৃক্ষে পরিণত করার সমস্ত দায়িত্ব আমি দেব ব্রজবালা স্কুলের শিক্ষিকাদের। জীবনের আমার ওই পাঁচটি বছর আমার আজকের এই পজিশনে পৌঁছানোর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। এ আমি জীবনে কোনোদিন ভুলবো না।